বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি কানের সমস্যায় ভুগছেন? কানের পর্দা ফেটে গেছে, কান দিয়ে পানি আসে, পুঁজ আসে, কানের নানান সমস্যা। কানের সমস্যার জন্য আজকে আমি একটা চমৎকার মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটা আপনার কানের যেই কোনো ধরনের সমস্যার জন্য কাজে আসতে পারে। মেডিসিনটা হচ্ছে ক্যালিমিওর থার্টি। ক্যালিমিওর থার্টি ক্যালিমিওর থার্টি মেডিসিনটা কিভাবে নেবেন? আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা ওষুধ দিয়ে দিন তিনবার করে দশ থেকে পনেরো দিন কন্টিনিউ করেন। তারপরে আপনার কানের কি অবস্থাটা আমাকে মেসেজ করেন অথবা আমাকে ইনবক্স করেন। আশা করি এই কিছুদিন নেওয়ার পরেই আপনার এই মেডিসিনটা আপনার যে কানের সমস্যাটা আছে সেটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।